ডিজিটাল দুনিয়াটা এখন আর আগের মতো নেই। আজকের দিনে কন্টেন্ট শুধু মানুষের মনোরঞ্জনই করে না, এটা হাজারো মানুষের স্বপ্নকে বাস্তবে রূপ দেয়, আয়ের পথ তৈরি করে দেয়, ক্যারিয়ার গড়ে দেয়। আর সেই কন্টেন্ট তৈরির খেলা এখন পুরোপুরি বদলে দিয়েছে এআই। আগে যেখানে একটা ভিডিও বানাতে ঘন্টার পর ঘন্টা লেগে যেত, এখন সেখানে কয়েক মিনিটেই তৈরি হয়ে যাচ্ছে প্রফেশনাল কন্টেন্ট, যা আগে বড় টিম ছাড়া সম্ভবই ছিল না। এই পরিবর্তনের সাথে আপনাকে একদম আপ টু ডেট রাখতেই SR Dream IT এনেছে এআই বান্ডেল প্যাক এই কোর্সটি, যেখানে শেখার পুরো অভিজ্ঞতাটাই সাজানো হয়েছে শুরু থেকে শেষ পর্যন্ত স্মুথ, ক্লিয়ার এবং রেজাল্ট ড্রিভেন। এই বান্ডেল প্যাকে আপনি এক্সট্রা পাচ্ছেন চারটি অত্যন্ত প্রয়োজনীয় এবং up to date pre recorded course, যেগুলো মিলিয়ে এটি হয়ে গেছে একটি পূর্ণাঙ্গ A to Z A I learning package. এখানে থাকছে Canva design basic to advance, CapCut video editing for beginners, A I content creation for beginners, Fiverr and Payoneer crash course. এছাড়া এই কোর্সে আপনি শিখবেন কিভাবে কয়েক লাইনের টেক্সটকে এআই মুহূর্তেই গল্প, স্ক্রিপ্ট, ক্যাপশন, ইমেজ, ভিডিও অথবা কার্টুনে রূপান্তর করে দিতে পারে। আপনি বুঝতে পারবেন আজকের যুগে আপনার কল্পনাই আপনার সবচেয়ে বড় শক্তি, আর এআই সেই কল্পনাকে বাস্তবে বানানোর দ্রুততম উপায়। এর পাশাপাশি শেখানো হবে কিভাবে এই কন্টেন্টগুলো ফেসবুক বা ইউটিউবে আপলোড করতে হয়। তাছাড়া ফেসবুক পেজ সেট আপ করা, ইউটিউব চ্যানেল অপটিমাইজ করা, কিওয়ার্ড রিসার্চ করা, হ্যাশট্যাগ রিসার্চ করা, সেগুলো ভিডিও আপলোড করার সময় ব্যবহার করা, ফেসবুক প্রফেশনাল মোড দিয়ে আপনি কিভাবে ফেসবুক আইডি থেকে ইনকাম করতে পারবেন, ফেসবুক আইডিতে ব্লু ব্যাজ ভেরিফিকেশন দিতে পারবেন, কিভাবে ইউটিউবে সাবস্ক্রাইবার অর্গানিক ও পেইড মার্কেটিং এর মাধ্যমে বাড়াতে পারবেন, এই সব কিছু। আরও পাবেন রিটেনশন, ওয়াচ টাইম, সিটিআর এসব ডেটা বুঝে কন্টেন্টকে আরো স্ট্রং ভাবে ইউটিউবে বা ফেসবুকে আপলোড করার উপায়। পাবেন এক্সক্লুসিভ ফেসবুক কমিউনিটি সাপোর্ট, সপ্তাহে দুই দিন মেন্টরের সাথে জুম লাইভ সাপোর্ট, ভর্তি হওয়ার আটচল্লিশ ঘন্টার মধ্যে ড্যাশবোর্ডের এক্সেস, যেখানে আপনার প্রি রেকর্ডেড সিরিজগুলো দেওয়া থাকবে, আর আপনার কোর্সের এক্সেস থাকবে ছয় মাস, আর সঙ্গে থাকবে দুই মাস জুম লাইভ সাপোর্ট, যা আপনার লার্নিং জার্নিকে করবে আরো শক্তিশালী। এক কথায় এই কোর্স আপনাকে শেখাবে স্মার্টভাবে, দ্রুত এবং রেজাল্ট ফোকাস কাজ করতে, যাতে এআই ব্যবহার করে আপনি কন্টেন্ট ক্রিয়েশন করে বা মনিটাইজেশন করে অথবা অ্যাক্টিভ বা প্যাসিভ উপায়ে ইনকাম করতে পারেন। যদি আপনি সত্যিই চান নিজের দক্ষতায় একটি স্থায়ী আয়ের উপায় তৈরি করতে, ক্যামেরা বা বড় সেটআপ ছাড়াই প্রফেশনাল ভিডিও বানাতে এবং ফেসবুক ও ইউটিউবের মাধ্যমে স্থায়ীভাবে ইনকাম শুরু করতে, তাহলে এই কোর্সটি হবে আপনার জীবনের সবচেয়ে মূল্যবান ইনভেস্টমেন্টগুলোর একটি। কারণ এখান থেকে শুরু হবে আপনার নতুন একটি যাত্রা, যেখানে আপনার কল্পনা শক্তিতে হবে শক্তিশালী কন্টেন্ট আর এআই হবে আপনার প্রতিদিনের সহযাত্রী। তাহলে আর দেরি কেন, আজই আমাদের SR Dream IT ওয়েবসাইটে ভিজিট করে কোর্সের পুরো মডিউলটি পড়ে দেখুন অথবা আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে যোগাযোগ করুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।